মদিনা, সবই বলিব সবই বলিব।
তবে অপেক্ষা করো, শুনছি শফি সাহেবের এন্তেকাল লইয়া বেলা মামলা হইছে, আপনারা শুনছেন? আমি অনলাইনে দেখছি, পত্রিকা তো দেখছি। যদি কোনো মৃত ব্যক্তির খুনের মামলা হয়, আদালত ময়না তদন্তের জন্য লাশ উঠানোর জন্য আদালত থেকে অনুমতি দেয়। যদি ময়না তদন্ত করত এশিয়া মহাদেশের মুরব্বীর লাশ উড়ায় রে, ওহাবিরা তগ আছে ইজ্জত খান যাইব, কত বড় অলিয়া ছিল সেদিন দেখা যাইব। খালি না আমার দোষ, আমি বেলে শৌকি কইছি, আল্লাহ আল্লাহ কর মসজিদে গিয়া বয়ে বয়ে যান, না উড়ান লাগে, উড়াইলে তোরার ইজ্জত শেষ। তারপরে ভাবলি আমি নকশবন্দির ফুলের তোরা লইয়া বিশ্রাইব, দেখছত নি? 19 তারিখেও বিশ্রাইছে, আজকেও বিশ্রায়। ওই পাগলের বই তো জায়গা নাই, টেবুলের তলে বয়। তোরা মনে করস কি তোরা এই দেশ? আরে না বাড়া, সুন্নিরা থুথু দিলে তোরা ওয়াহাবিরা বাইশা যাবি, ঠিক কিনা বলেন? এই দেশ পীরাউলিয়ার দেশ, ঠিক কিনা? এই দেশ অলি আল্লাহদের দেশ, ঠিক কিনা? এই দেশ শাহজালাল বাবার দেশ, ঠিক কিনা? এই দেশ ল্যাংড়া বাবু নগরীর নয়, এই দেশ ওয়াহাবিদের নয়, এই দেশ সমকামিতাদের নয়, ঠিক কিনা বলুন?
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কুরআন সুন্নাহর আলো, ওলি আল্লাহর দুশমনেরা, ওলি আল্লাহর দুশমনেরা।
এ মুসলমানেরা রে, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, আল্লাহ আমার দয়াল নবীর কয় ভালো কইরা বুঝা যান কেন আমি তাদের বিরুদ্ধে তো কথা কই। আমাদের মধ্যে, আমাদের সুন্নি আলেমদের মধ্যে আমার মতন ডাট মতন বাঁশও কেউ দেয় না, জুত মতন কেউ চলেও না। অনেকে ভয় পায়, অনেকে চিন্তা করে, অনেকে আবার অতিরিক্ত সুফি সাজার চেষ্টা করে। অনেকের কই আপনারা বলেন না কেন? কয় দেখি না ওয়াহাবিরা কি করে, পরে কইব। ওই এক বেড়ার ঘরে চোর ঢুকছে, তো হে বেড়া থানাত গেছে, যায় কয় স্যার আমার ঘরে সব চুরি করে চুরে লয়ে গেছে। কয় আপনি চোর দেখছেন? কহ দেখছি। কয় চিনবেন? কহ চিনমু। চোর দেখছেন ধরলেন না? কয় না, ও যে চুরি করতেছে আমি দেখতাছি আর কি, ওই কি করে একটু দেই।
আমাদের কিছু সুন্নি আলেম আছে, ওরা কয় ওয়াহাবিরা কি করে একটু দেখি, পরে কমু, পরে কইবা। ওই যে কয়দিন আগে নুরে বাংলা, এই 2-3 দিন আগে বৃহস্পতিবার রাইতে নুরে বাংলার গাড়ি আবারও ভাঙছে। কয়েকদিন আগে এই যে এখানকার মাধবপুরের শামীম রেজা ছেলেটা, শামীম রেজা উদীয়মান বক্তা, ওর গাড়িটা ভাঙছে, মাথাতে ফাগরি লয়ে গেছে গা। ওই ওয়াহাবিরা, তোরা যদি এই গিয়াসউদ্দিন তাহেরের স্টাইলে ফাগরি মাথা দিতে মনে কয় তো সুন্নি করে কইবি না, ডজনে ডজনে তো করে কিনা দিব, চুরি করস কীর্তি ডাহাইতের দল আইসন। তাহেরের এমনি কয় বসেন বসেন কইছে, এমনি ভাল লাগে না, আবার তাহেরের স্টাইলের ফাগরি চুরি করস, চোর। আল্লাহ তাআলা হেদায়েত দিত। এই বারে বারে হামলা করে করে তারা প্রমাণ দেয়, তারা প্রমাণ দেয় যে সুন্নিদের সাথে দলিল দিয়া মোকাবেলা করার কোনো ক্ষমতা তাদের নাই। তারা লাঠি দিয়ে পারবো, রাইতে গাড়ি ভাঙতে পারবো। আচ্ছা বলেন তো বাবা, এই পর্যন্ত এই bangladesh এ শাহজালাল বাবায় ইসলামের পতাকা নিয়ে আসছে পরে আজকে পর্যন্ত কোন সুন্নি মুসলমান, কোন ওয়াহাবি, কোন আহলে হাদিস, কোন বাতিলের উপরে এই গভীর রাতের বেলা হামলা করছে? বলেন, সারা দেশে যদি একটা নিউজ থাকে আমাকে দেন, কোন সুন্নি মুসলমান কোন বাতিলের উপর হামলা করছে? কেন করে না? করে না একটা কারণে, কারণ সুন্নিরা এই ওয়াহাবিগো 15-20টা দিয়ে আলী গনে না। এটার রাইতে হামলা করতো, শীতের মধ্যে বাইরে খাড়িয়ে থাকবো, কিন্তু তোরা আমরা হিসাব করি রে, তোরা আমরা হিসাবই করি না। সন্ত্রাস সমাজে থাকে দুই একজন, সমাজের সবাই মনে কইর না তারে ভয় পায় না, সন্ত্রাসের ভয় পায় না রে, সমাজের মানুষ ইজ্জতের ডরায় যে হ্যাঁ লগে লাগলে আমার ইজ্জত থাকবো নি, আমার ইজ্জত আমি বাঁচাই, ওই বদমাইশ আর বদমাইশি করুক। তোরা ওয়াহাবিরা বাংলার জমিনে শান্তি মতো বাঁচতাছ, শুধু সুন্নিদের মধ্যে নবী ওলির আদর্শ আছে এই জন্য। নাইলে সুন্নিরা ধরলে পায়ের নখের আঙ্গুলের দইরা সারা শরীরে চামড়া সিলাইয়া এরপর দুপুর বেলা রইদ তোর হুটকি দিল হইলে। তবে বেশি খেপাবি না, আউশকান্দি কয়ে গেছি গতবার, এখনো আবারও কয়ে যাই, বেশি খেপাবি না। যদি সুন্নি জনতা একবার খেপে যায়, মনে রাখবি আমরা বদরের প্রান্তরে 313 জন 1000-এর বিরুদ্ধে লড়ে বিজয় এনেছি, ঠিক কিনা বলেন? যদি প্রয়োজন হয় তোদের বিরুদ্ধে বাংলার ঘরে ঘরে থেকে সুন্নি মুসলমান বাহির হবে, তখন কিন্তু কাকু ফলানোর জায়গা পাবি না। কারণ সুন্নিদের হিসাব আছে, যা আছে কপালে দেখা যাইব। ওমা ফারে দিহেরাও যা আছে কপালে দেখা যাইব সকালে। মুসলমানের তুই বেশটারে ফ্ল্যাট কর, তোরে মেশিন চালান হি গাই, বেশটা ফ্ল্যাট কর আর ট্রিবলটারে ফ্ল্যাট কর। এ মুসলমানের আরে আগে তো একটু সুন্দর হয়েছে না বেডা। আমার পেয়ারা নবীর উম্মতের আরে আমার নূর নবী রহমাতুল্লিল আলামিনের আল্লাহ কয়, নবী গো, দুই জাতির সঙ্গে কোনো আপোষ নাই, আপোষ নাই। কয় জাতি? কয় জাতি? এ তোরে কন্যা কয় জাতি? দুই জাতির সঙ্গে কোনো আপোষ নাই। এক নাম্বার হলো কাফের। নবী গো, কাফেরদের সাথে সব সময় জিহাদি মানসিকতা রাখতে হবে, কারণ কাফেররা সুযোগ পাইলে মুসলমান ইমানদারদের উপর হামলা করার জন্য ঝাঁপায়া পড়ে। এরপরে আল্লাহ কয় ওয়াল মুনাফিকিন। কি আপনাকে কথা লেগে কি ওয়াজ করে যেতে পারতাম না? আস্তে আস্তে আমি বলতেছি তো, আমি বলতেছি না কি এটা স্লিপ লইয়েছে, কিছু তো একটা লইয়ে যাইতে নাকি? সোরের খবর লইয়াছে হেতে। আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিনের কয়, কে কয়? কে কয়? কে কয়? ফোতায় গেছেন, দুর্বল হয়ে গেছেন। আরে এটা কমু পরে তো যে কোনো একটা জিনিস মুন্ডা চাইলে লেখা দিয়া লাই, আরে কই যে যাইতাম। আল্লাহ নবীজিরে কয়, নবী গো, দুই জাতির সঙ্গে কোনো আপোষ নাই, এক হলো কাফের আর এক হলো মুনাফিক।
কাফেরের কথা আল্লাহ জাহিদুন জাহিদিল কুফার, কাফেরের সাথে জিহাদ করার কথা কই আল্লাহ থাইমা গেছে, কিন্তু মুনাফিকের সাথে জিহাদের কথা কই আল্লাহ থামে না। আল্লাহ সামনে আগায় আরো কয় ওয়াগলুজ আলাইহিম, আল্লাহ কয় নবী গো মুনাফিকদের সঙ্গে সব সময় কঠোরতা অবলম্বন করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুনাফিকের সঙ্গে যদি আমার নূর নবী কঠোরতা অবলম্বন করতে হয়, আমরা তাদের সঙ্গে কঠিন হব না নরম হব? কি হইবেন? কি হইবেন? কঠিন হতে হবে, কঠিন। আল্লাহ গো, ও আল্লাহ, কেন আমি মুনাফিকদের ব্যাপারে কঠিন হব? আল্লাহ ক্লিয়ার কইরা কয় নবী গো, ওয়াহুম জাহান্নাম, কাফের আর মুনাফিক এই দোনো গোষ্ঠীর ঠিকানা হইল জাহান্নাম। জোরে কন্যা উযুবিল্লাহ। তাহলে জাহান্নামী করে জাহান্নামী কইতাম না কি কমু? আর আমার ভাই আপনি যেন ভাবি হইছেন, আপনার হুজুর গো জবান টবান ঠিক নাই, আর আপনি যে কি লিখে ভাবি হইছেন এটা আমার বুঝাই না। এখন আপনি আমারে কইবেন মনে মনে, হুজুর আপনার সামনে তো মাইক আছে, আমার সামনে মাইক থাকলে আমিও জিগাইলে বলে বলে আপনি যে সুন্নি হইছেন কি লিগা, এটা আমার বুঝাই না। হ্যাঁ, আমি কি লিগে সুন্নি হইছি আপনার মনের প্রশ্নের উত্তর দেই, শূন্য যান। আমি মারা গেলে, আমি যে সুন্নি, মারা যাওয়ার সাথে সাথে আমার জন্য কোরআন তেলাওয়াত শুরু হবে। আপনি দেন ওয়াহাবি, আপনার লেগা কোরআন তেলাওয়াত শুরু হইতো।